গুমা ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধানকে গুলি করে খুন। এলাকার একটি বাড়ির ঘরে শুয়েছিলেন তিনি। সে সময় এক দুষ্কৃতী ঘরে ঢুকে জিরো পয়েন্ট থেকে বিজন দাস নামে ওই তৃণমূল নেতাকে তিনটি গুলি করে। দ্রুত বারাসাত হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। গৌতম দাস ঘরে ঢুকে গুলি চালায় বলে অভিযোগ। এলাকায় ভালো মানুষ বলেই পরিচিত বিজন দাস। ঘটনাস্থলে অশোকনগর এবং হাবড়া থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্তের বাড়িতে ভাঙচুর করে উত্তেজিত জনতা। অভিযুক্ত পলাতক। ঘটনার পিছনে কি কারণ তা এখনো স্পষ্ট নয়।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Sir, আমি ছিলাম হচ্ছে ঘরে। আমরা আজকে যে অনুষ্ঠান ছিল, আমি সেই জায়গার থেকে বাড়ি আছি। এসে আমার কারখানা আজকে এমনি সবাই আস্তে আস্তে টুকটাক করে অল্প কাজ করেছে, করে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি উপরে ঘুমায় পড়েছি।
কোন জায়গাটা হয়েছে?
হ্যাঁ, এবার আমি এসে দেখছি, আমি উপরে চিল্লাচিল্লি শুনছি, শুনে শুনে দেখছি যে এই বলছে যে দাদা কি আওয়াজ হচ্ছে। আমি কিরম কিসের আওয়াজ?
কটা আওয়াজ পেলেন?
আমি আওয়াজ ও বলেছে যে তিনটে আওয়াজ হয়েছে, আমি তাও জানি না। আমি ঘুমায় রয়েছি, আমি আর কিচ্ছু জানি না। এইটাই।
কিসের আওয়াজ হলো?
হ্যাঁ, কিসের আওয়াজ হয়েছে তাও আমি বলতে পারবো না। আমি ও আমার হ্যাঁ, কেউ ছিল না এই ঘরে।
এই ঘরে কে ছিল? এই ঘরে কে?
তো বিজন দা কাকে গুলি করা হলো?
আরে বিজন দাস এই ঘরে ছিল। এবার আমি তো উপরে রয়েছে, আমি তো জানি না। এবার আমার ছেলেরা, আমার ভাইয়ের বাড়ি আজকে অনুষ্ঠান, ভাইয়ের বাড়ি আছে অনুষ্ঠান। এবার অনুষ্ঠানে ওই জায়গায় গেছে। এর মধ্যে আমি শুনছি যে আমার গৌতম দাস এই জায়গায় ঢুকেছে, ঢুকে বলছে যে এরম তিনটে আওয়াজ হয়েছে, আমার মামার ছেলে বলছে।
তা কি গুলি করা হয়েছে?
সেটা আমি সঠিক জানি না স্যার, আমি কিছু বলেন, আমি দেখিনি।
দেখেননি আপনি?
রক্ত কিসের?
রক্ত ওই যখন ওই আমি বলছি কি, আমি যখন এবার নিচে নেমেছি, নামার পরে বলছি যে এই রক্ত তো ভাষা, তখন সবাই জোর কোলে করে আমি আমার ছেলেরে বললাম যে বাবা আগে কোলে নে, আগে বিজন দাস তো এই অবস্থা।
কাকে কাকে কাকে
হ্যাঁ,
কাকে গুলি করেছে? কাকে
গুলি কে করেছে সেটাও আমি বলতে পারবো না।
আচ্ছা, কে ছিল? কে ছিল এখানে?
এখানে কেউ ছিল না, আমার ছেলে এই জায়গায় গেছে।
যে আহত হয়েছে তার নাম কি?
বিজন দাস, সে আমাদের প্রধান, উপপ্রধান।
কি করে সে? উপপ্রধান। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আনন্দ দত্ত।
আপনারই বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
আপনার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
সাইডে আসেন, মাঝখানে দাও। ওই র্যাঞ্চোদের বাড়িতে শুয়েছিল।
বিজন দাস কে?
আমাদের উপপ্রধান, 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের।
কোন পঞ্চায়েতে? হ্যাঁ, তারপরে
ও শুয়েছিল, একটু অসুস্থ হয়েছিল বলে একটু শুয়েছিল, এবং ওদের বাড়িতে আশেপাশে মানে সব নেমন্তন্ন ছিল, সব যে যা চলে গেছে।
হ্যাঁ,
এর মধ্যে গৌতম দাস এসে ওকে গুলি করে।
গৌতম দাস কে?
গৌতম দাস আমাদের এইখানকারই, ওইখানে বাড়ি আছে গৌতম দাস। এর আগেও আবার উনি আবার ওর আবার রেকর্ড আছে, ধর্ষণ কেসে ও আসামি উনি ছিলেন।
মানে গৌতম
হঠাৎ করে ওর সঙ্গে ওর লড়াই হতে পারে, ওর অনেক দু নম্বরই ব্যবসা আছে, জমি টমির ব্যবসা আছে, এইসব বাধা টাধা দিয়েছে অনেক সময়। সে এরকম রাজনীতি করে, ও সব কোনো দল করে, কোনো সব রাজনীতি করে,
কি রাজনীতি করে গৌতম দাস?
সুযোগ সুবিধা রাজনীতি করে
ও সুযোগ সুবিধা রাজনীতি করে।
কয় রাউন্ড গুলি চালিয়েছে?
আমার ওদের যা সম্ভব, ওরা যারা দুজন দেখেছে ওকে বেরোতে ঘর থেকে, ঘরে পালিয়েছে, ওরা দুটো না তিনটে আওয়াজ পেয়েছে।
ওই ঘরের মধ্যে ঢুকে করেছে গুলি।
হ্যাঁ, ঘরের মধ্যে ঘুরে ঢুকে করেছে।
বিজন দাস কি তখন শুয়েছিল?
হ্যাঁ, ও তখন ঘুমাচ্ছিল, অসুস্থ বোধ করছিল বলে ঘুমাচ্ছিল।
ওটা কার বাড়ি বিজন দাসের?
বিজন দাসের ওটা হচ্ছে ওদের মানে কি একই পার্টি করে, ওর মাটা সবাই
কর্মীর বাড়ি।
কি অনুষ্ঠান ছিল ওখানে?
পার্টি করে, কর্মী একবার ওইখানে ছিল না, পাশের বাড়িতে কীর্তন হচ্ছিল একজন, তার ওইদিকে আর একজনের হচ্ছে জন্মদিন ছিল। এরা সব বেরিয়ে গেছে, ওই যার বাড়িতে ছিল র্যাঞ্চো ও ছিল না।
ওখানে কি বিধায়ক আসছিল ওখানে?
বিধায়ক
বিধায়ক আজকে এসেছিল এখানে?
এখানে এসেছিল বিধায়ক?
এই অনুষ্ঠানে, আজকের এখানকার অনুষ্ঠানে তো আসেনি বিধায়ক। ও না, আজকে তো মনে হয় মিটিং, কালকে মিটিং ছিল, গতকাল হয়ে গেছে।
আজকে এমনি কোনো মিটিং ছিল? এই গৌতম দাসের সাথে বিজন দাসের মূলত অশান্তিটা কি নিয়ে?
বিজন দাসের ও নানান রকম আগে পাড়াতে প্রচণ্ড পরিমাণে মহিলা গঠিত কেস আছে ওর, মহিলা গঠিত কেস। ও বিজন দাস বারবার বাধা দিয়েছে, এটাকেও বিজন দাসকে নামে ফলস কেস দিয়েছে। ওর নাকি রেল লাইনে তখন ধারে থাকতো, ও তখন নাকি ওকে কি 100 গ্রাম না কত গ্রাম ওর বাড়িতে নিয়ে শোনা ছিল, ও নাকি ডাকাতি করেছিল, ফলস কেস দিয়েছিল। এই থেকে ও অনেকবার ধর্ষণ কেসে অনেকবার ধরা পড়েছে, সেখান থেকে অনেকবার ওকে বাঁচানো হয়েছে, আবার কি জেলও খেটেছে।
মানে পুরানো রাগের থেকে কি?
হ্যাঁ, পুরোনো রাগের থেকে এটা হয়েছে। মেন হচ্ছে ওর কেস অনেক আছে।
আপনারা দেখেছেন, প্রত্যক্ষদর্শী কেউ চোখে দেখে ফেলেছে এই গৌতম?
হ্যাঁ, গৌতমকে প্রত্যক্ষদর্শী দেখেছে।
মানে এখান থেকে কিসে করে পালালো লাস্ট?
এটা বলতে পারবো না, ও দৌড়ে এসে পালিয়ে গিয়ে তারপর কিসে করে পালালো সেটা কে কী করে দেখবে? কে বল, ওকে একা দেখেছে বাড়ি থেকে বেরোতে।
একা এসেছিল না সাথে কেউ ছিল?
কারা দেখেছে? কারা?
ওর উল্টো সাইডে আছে কেষ্ট শর্মার ছেলে, ওর ভালো নামটা কি, বাবাই শর্মা, আর ওর একটা ভাই আছে, ওরা দেখেছে। ওর মার অসুস্থ, ওষুধ আনতে সবে বেরোবে, গাড়িটা বের করেছে, ওর মধ্যে দেখছে আওয়াজ দুটো, তারপরে পালিয়ে গেছে।
এখন কোথায় আছে, কেমন আছে?
এখন আমরা গেছে, এখন গেছে হসপিটালের দিক। মোটামুটি একটা বাজে খবর আমরা শুনেছি, সেটা আমি প্রকাশ্য বলতে পারবো না। আমি
কোথায় কোথায় গুলি লেগেছে?
শুনছি নাকি মাথায় গুলি লেগেছে আর এখানে এই ঘাড়ে গুলি লেগেছে, এটা শোনা।
আপনার কি নাম?
আমার নাম তরুণ হাজরা, আমি এখানকারই বাসিন্দা, আমি একটা তৃণমূল কংগ্রেসের কর্মী।
আপনি কি এখানকারই বাসিন্দা?
বিজন দাস
বিজন দা আমরা সব একসাথে করি।
কোন পদে আছে?
বিজন দা এখন উপপ্রধানে আছে গোমা ১ নম্বর পঞ্চায়েতের।
ঠিক।
এরকম একটা ঘটনা।
মর্মান্তিক ঘটনা, আমাদের দলের জন্য এটা অপূরণীয় ক্ষতি। কেননা বিজন দাস ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব রাজনীতি থেকে শুরু করে বর্তমানে উপপ্রধান ছিল। তাকে যে এইভাবে খুন হতে হলো এটা অবিশ্বাস্য লাগছে।
এবং যেমনটা জানা যাচ্ছে যে এই গৌতম দাসের সঙ্গে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম করতো গৌতম দাস, যার বিভিন্ন সময় প্রতিবাদ করেছে এই উত্তম বিজন দাস। ফলে সেই কারণেই কি গুলি চালানো হলো?
সেটা তো তদন্ত সাপেক্ষ, পুলিশ দেখছে, প্রশাসন ইতিমধ্যেই অ্যারেস্ট করেছে কয়েকজনকে শুনলাম, সুতরাং সেটা তো তারা দেখবে।
কোথায় কোথায়?
দিদি, আপনার কাছে কি খবর? কোনো রাজনৈতিক কারণ কি এর পেছনে আছে?
না না, এই রাত্রিরে কোনো খবরই নেই আমার কাছে। এইটাই খবর আসলো যে ওর গুলি লেগেছে, আমি সেজন্য দেখতে এসেছিলাম।
কে বা কারা মারলো তাদের পরিচয়?
না, সেটা এখনও এনারা তো কিছু বলবেন না তদন্তের জন্য, তদন্ত চলছে, তদন্ত করে বলবে।